চা দেন। দৈনিক তো বাড়ির থাকতে দশ বারো হাজার টাকা চা খাইতাম, হোর বাড়ি আইসি দেখে একটু খাওয়া কমাই দিছি। আমরা আবার খাওয়াইয়া বংশ। আঙ্গ আব্বা দেশ গামাতে গুল্লা চা খা, দৈনিক এক দেশ গাইরা চা লাগে। আর আঙ্গ দাদা এদুম দানবী আসিল, ঘুষি মারে একদিন আত্মি মারে আসছে, ওই বংশের পোলা আমি।
হ দুলা ভাই ঠিকই কইছুন, আইনের পিন্ডা দেখে বোঝা যা হোর বাড়ি আইছুন কতদিন হইছে?
আরে বেশি দিন হইছে না আইছি, ঈদের পনেরো দিন আগে আইছি। হোর বাড়ি আয়া খাওয়া পাইলাম না, দৈনিক গরু গুস্ত আর পোল্ট্রি মুরগি দে। বাড়ির থাকতে যে খাওনি খায়, দৈনিক আলু ছানা আর হুটকি বত্তা। হোর বাড়ি আয়া হুগাই গেছি গা।
দুলা ভাই আইনের শ্বশুর তো খুব ভালা মানুষ, আমি তো ভালা হয়ে রইছিনি। আর কি কইলেন আলু সানা দে ভাত খান বাড়িত?
আরে না না, কি আর আলু ছানা, বড় বড় গরু জব আঙ্গ বাড়িত। আদি হইছে তোমার এটা এলাকা, এলাকার একটা মানুষও বালা না।
সি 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 সি, হ্যাঁ এত বেলে আস মানুষ থাকে, হোর বাড়ি বেশি দিন থা বালা দশে কি কো কো জামাইটা ঘর জামাই আর ঢুকছে।